নমস্কার, Maya Mohini Tantra Guru YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকের বিষয় হচ্ছে মাথা যন্ত্রণা। এখন মানে এইটটি ফাইভ পার্সেন্ট মানুষের মাথার একটি রোগ, মাথার যন্ত্রণা একটি রোগ। এই মাথার যন্ত্রণার জন্য মানুষ কাবু হয়ে যাচ্ছে, ঠিকমতো ঘুম হচ্ছে না, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছে না, মানে কোনো কাজ ঠিকমতো মন দিয়ে করতে পারছে না। এই যে মাথার যন্ত্রণা, এই মাথার যন্ত্রণা বহু ডাক্তার বহু ওষুধ খেয়েও এই মাথার যন্ত্রণা সারছে না। এই মাথার যন্ত্রণা অনেকগুলি কারণে হয়। কারোর দেখা গেল পায়খানা পরিষ্কার হচ্ছে না, পেটে গ্যাস হচ্ছে, সে গ্যাস ঊর্ধ্বগামী, সে গ্যাস মাথায় উঠে যাচ্ছে, উঠে গিয়ে মাথা যন্ত্রণা হচ্ছে। আবার দেখা গেল অতিরিক্ত পরিশ্রম করার জন্য রোদে ঘোরা হচ্ছে, আবার বৃষ্টিতে ভেজা হচ্ছে, আবার অসময় চান হচ্ছে, সেই কারণে হতে পারে। আবার বিভিন্ন রকম টেনশন, সে টেনশনের জন্য হতে পারে, প্রেশারের কারণে হতে পারে। মানে যে কোনোই কারণেই হোক না কেন এই মাথার যন্ত্রণা বা আধ কপালি। আধ কপালি বলতে এই যে মাঝখানটা আছে কপালের, ডান দিকেও হতে পারে বা দিকেও হতে পারে, ঠিক আছে। এই যে আধ কপালি, এই আধ কপালি একটি কিন্তু খুব মারাত্মক কষ্টদায়ক একটি রোগ। মানে এই আধ কপালি যাদের হয় একমাত্র তারাই জানে যে এর কষ্ট কি। মানে এর কিচ্ছু ভালো লাগবে না, কোনো কিছু করতেই ভালো লাগবে না, মানে মাথা খারাপ তো সব খারাপ। আজকের এই বিষয় হচ্ছে এই যে মাথার যন্ত্রণা বা আধ কপালি, এ সারা জীবনের মতন ভালো হয়ে যাবে। শুধু তিন দিন ঝাড়ুন, এই তিন দিন ঝাড়ুনেই সারা জীবনের মতো মাথা যন্ত্রণা ভালো হয়ে যাবে। এবারে আরেকটা কথা বলি, যাদের পেটের রোগের জন্য ঊর্ধ্বগামী যাদের গ্যাস হয়, তাদের কিন্তু মাথার যন্ত্রণাটা এই ঘাড়ের এই দুটো শিরা থেকে এই সেলিব্রাল ঠিক এই জায়গাটাতে যন্ত্রণাটা বেশি হয়, যে আস্তে আস্তে যন্ত্রণাটা হয়। আর অন্য সব কারণের জন্য যে মাথার যন্ত্রণা হয় সেটি হয় এই দুপাশ থেকে এই কপালের দিকে আসে, ঠিক আছে। সবসময়ের জন্য এই ভুরুর উপরে এই দু সাইডে এই যন্ত্রণাটা আসে। মানে এটি একটি খুব মারাত্মক কষ্টদায়ক রোগ। মনে করুন যে অনেকক্ষণ ধরে আপনি বই পড়ছেন, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল। অনেকক্ষণ ধরে ফোন ঘাঁটছেন, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল। এরকম বিভিন্ন ধরনের চিন্তা করছেন, মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল। মানে এই যে পেটের গ্যাস বাদ দিয়ে অন্য যে কারণে মাথা যন্ত্রণা হয়, সেই মাথা যন্ত্রণা একদিন দুদিন চার দিন হতে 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 ওইটি ক্রনিক রোগে দাঁড়িয়ে যায়। মানে ওইটা দেখা যাবে যে একটি টাইম ধরে আসছে। আবার অনেকের দেখা যায় সূর্য উদয় হচ্ছে, মানে সূর্য যখন উঠছে তখন মাথার যন্ত্রণা শুরু হয়ে গেল, সূর্য যতক্ষণ না অস্ত যাচ্ছে, ঠিক আছে। এই এই ডান দিকে হোক আর বাঁ দিকে হোক, এই আতকপালি এর আজকে যে ঝাড়ন, এই ঝাড়ন আপনাদেরকে বুঝিয়ে বলছি, আপনারা মন দিয়ে শুনুন আর কাজটি খুব সুন্দরভাবে করবেন। সারা জীবনের মতো সে রুগীটি ভালো হয়ে যাবে, সারা জীবনের মতন মাথা যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে যাবে মাত্র তিন দিন ঝাড়নে। কি করবেন? যার মাথা যন্ত্রণা করছে সে মনে করুন আপনার কাছে এসেছে বা আপনি তার কাছে গেছেন, তাদের বাড়িতে গেছেন, সেখানে গিয়ে আপনি পূর্ব দিকে মুখ করে বসবেন, রুগীকে আপনার দিকে পশ্চিম দিকে মুখ করে বসতে বলবেন। বসার পরে ঠিক এই এই তর্জনী আঙুলটা এরকম জায়গায় যাতে থাকে আর এই আঙুলটা যাতে ঠিক এরকম জায়গায় থাকে, ঠিক আছে। ঠিক এইভাবে ধরবেন রুগীর কপালে আর ঠিক কানের এরকম জায়গাতে আঙুলটি দিবেন, ঠিক এরকম দিয়ে আপনি যা হোক কোনো কিছু একটা দিয়ে, একটা পেরেক হোক, একটা কেস্তা হোক, একটা চাকু হোক, যে কোনো একটি লৌহ বস্ত্র দিয়ে, লোহার যে কোনো জিনিস, সেই দিয়ে কি করবেন, এই যে মন্ত্রটা আমি ভিডিওতে আমি টাইপ করবো, মন্ত্রটা দেওয়া থাকবে, এই মন্ত্রটা একবার উচ্চারণ করবেন, একটি সোজা দাগ কাটবেন, ঠিক আছে। আর দাগগুলি চার আঙ্গুল ছাড়া ছাড়া একটা আন্দাজ করে চার আঙ্গুল ছাড়া ছাড়া দাগগুলি কাটা হয় সেরকম দেখে দাগগুলি কাটবেন। কটি দাগ কাটবেন না সাতটি দাগ কাটবেন। মন্ত্রটা বলবেন, বলে দাগ কাটবেন। বা হাত আপনি তা ধরে এরকম ধরে রেখেছেন এরকম কপালে, ঠিক আছে, কপালে ঠিক এরকম ধরে রেখেছেন আপনি, আর এই ডান হাত দিয়ে আপনি মন্ত্রটা বলবেন আর দাগ কাটবেন। এরকম সাতটি দাগ কাটবেন। সাতটি দাগ কাটা হয়ে যাওয়ার পরে এই দাগগুলো আপনি লম্বা লম্বা কাটলেন। এইবারে কপালে এরকম হাত লাগানোই থাকবে, কপালের থেকে হাত ছাড়বেন না। এইবার কি করবেন, ওই এক একটি দাগ একবার দুবার তিনবার কাটতে হবে। কিভাবে? এই মন্ত্র দিয়েই। এরকম হাত রয়েছে আপনার, আর ওই যে সাতটি দাগ করেছিল মন্ত্র বলতে বলতে প্রথমে দাগটি কি করবেন, মন্ত্র বলবেন একবার, একটি কাটবেন, মন্ত্র বলবেন একবার, আবার কাটবেন, মন্ত্র বলবেন আবার আবার কাটবেন, দিয়ে ফু মারবেন, দাগের উপরে ফু মারবেন। তাহলে ওই সাতটি দাগ একই রূপে, মানে এইভাবেই, তারপরের দাগ আবার একবার মন্ত্র বললেন, একবার কাটলেন, আবার মন্ত্র বললেন, আবার কাটলেন, আবার মন্ত্র আবার কাটলেন, কেটে আবার ফু, মানে এইভাবে সাতটি দাগ আপনাকে তিনবার তিনবার করে কাটতে হবে আর মন্ত্র বলতে হবে আর ফু দিতে হবে। তিনবার মন্ত্র বলার পরে একটি করে ফু দিবেন, তাহলে আপনার তিন সাতে একুশ বার, তাহলে একুশ বার আপনার মন্ত্র বলা হলো আর ওই দাগগুলি কাটা হলো।
তারপরে কি করবেন, সে রুগীকে বলবেন তার বাড়ির সীমানাতে ঢুকবার আগে ওই মেয়ে যদি হয় তার জামাটা ঝাড়তে বলবেন, চুলটা ঝাড়তে বলবেন, আর ছেলে যদি হয় তার জামা যে পরা থাকবে সেটি ঝেড়ে দিতে বলবেন সীমানা বাইরে দিয়ে তারপরে সে বাড়িতে প্রবেশ করবে, হাত পা দিয়ে তারপরে সে ঘরে ঢুকবে। এটি করে এইটা করতে থাকুন তিন দিন। শনিবার থেকে যদি শুরু করেন, শনি রবি সোম, মঙ্গলবার থেকে শুরু করেন মঙ্গল বুধ বৃহস্পতি, এরকম তিন দিন করুন। দেখবেন তিন দিন পর সে রুগী এসে আপনাকে প্রণাম করে যাবে। সে যে কি যন্ত্রণা থেকে মুক্তি পেল সে সারা জীবনের মতন না, আপনাকে যে দুহাত তুলে আশীর্বাদ করবেন আপনি কল্পনা করতে পারবেন না। এই মাথা যন্ত্রণার এই যে বিদ্যা, যে কোনোভাবেই হোক এই কাজটি করবেন, মাথা যন্ত্রণা সেরে যাবে। আর যাদের গ্যাসের জন্য ঊর্ধ্বগামী, যাদের গ্যাসের জন্য সেলিব্রালে যাদের গ্যাস জন্ম নেয় তাদের জন্য একটি কথা বলে দিচ্ছি। সকালবেলায় থানকুনি পাতা, থানকুনি পাতা চার চামচ রস বার করবেন, সেই রসের মধ্যে এক চিমটি গোলমরিচের গুঁড়ো আর একটু বিট নুন, যেটাকে কালো নুন বলছে, এক চিমটি দিয়ে দিন, দিয়ে ওটাকে ঘুটে সকালবেলায় খান। এটা খেলে কি হবে, যাদের হাই প্রেশার সেটি একটু উপকার পাবেন, এবং যাদের সেলিব্রাল গ্যাস হয়, ঊর্ধ্বগামী গ্যাস হয়, পেটে গ্যাস হয়, তার জন্য সেলিব্রাল পিছন দিক থেকে মাথা ধরে, এই ঘাড়ের এই দিক থেকে মাথা ধরে, সেটিও আস্তে আস্তে সেরে যাবে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।